আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। অনেকেই কসম করছেন জড়বস্তুর নামে, মাটিতে দাঁড়িয়ে বা কোনো অলিয়া উলিয়ার নামে অথবা পবিত্র আল কোরআন নামে অনেকে শপথ করছেন বা কসম করছেন। এই শপথ বা কসমের মাধ্যমে আপনি যে শিরক করছেন সেটা কি আপনি জানেন? জি হ্যাঁ, ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের পিতৃপুরুষদের নামে শপথ করতে নিষেধ করেছেন। কারো যদি কোনো শপথ করতে হয় সেজন্য আল্লাহর নামে শপথ করে, অন্যথায় চুপ থাকে। হাদিসটি রয়েছে সহিহ বুখারী, সহিহ মুসলিম, মিশকাতুল মাসাবির 3407 নম্বর হাদিস। এছাড়াও ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, কেউ যদি আল্লাহর নাম ব্যতীত অন্য কারো নামে শপথ করে তাহলে সে শিরক করল। এমনিভাবে এই হাদিসটি রয়েছে সুনানে আবু দাউদ এবং তিরমিজি এবং মিশকাতুল মাসাবির 3419 নম্বর হাদিস। প্রিয় বন্ধুগণ, আপনি আমি যখনই কোনো কসম বা শপথ করব অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে শপথ করতে হবে এবং কসম করতে হবে, অন্যথায় সেটা শিরক হবে এবং গুনাহের কাজ হবে। আর এর কাফারা হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলে এর কাফারা আদায় করতে হবে, অন্যথায় আপনারা আমার এই গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না এবং এর পরিণাম হবে ভয়াবহ জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।